আপনি কি জানেন, শরীরের সবচেয়ে শক্তিশালী ডিটক্স মেশিন কোনো দামি ওষুধ নয়, এটা আপনার নিজের ঘাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ঘাম ঝরানো শুধু গরমে ভিজে যাওয়া না, এটা শরীরের বাঁচার অস্ত্র। চাইলে 10 মিনিটের হাঁটা, চাইলে একটু ব্যায়াম, যখনই ঘাম ঝরে শরীর ভিতর থেকে রিফ্রেশ হতে শুরু করে। ঘাম টক্সিন বের করে শরীরকে হালকা করে। অনেকেই ভাবেন শুধু কিডনি কাজ করে, আসলে ঘামের মাধ্যমেও শরীরে জমে থাকা ক্ষতিকর রাসায়নিক বেরিয়ে যায়। ঘাম ঝরালে হার্টের কাজ সহজ হয়, রক্ত সঞ্চালন বাড়ে, অক্সিজেন শরীরের কোষে দ্রুত পৌঁছে, ফলে আপনি হন আরও এনার্জেটিক। স্কিনও হয় একদম গ্লোই। ঘাম রোমকূপ পরিষ্কার করে, ব্ল্যাকহেড পিম্পল হওয়ার ঝুঁকি কমায়, যেন শরীর নিজেই ত্বকের ফেসিয়াল করে দেয়। ঘাম মানেই ক্যালোরি বার্ন, শরীরের ন্যাচারাল ওজন কমানোর প্রসেস। নিয়মিত ঘাম ঝরালে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীর ফ্যাট পোড়াতে শুরু করে। তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট শরীর নড়াচড়া করুন, দৌড়, হাঁটা, সাইকেল যাই চান। কারণ ঘাম শুধু গরমের ঝামেলা না, এটা স্বাস্থ্যের জন্য সোনার চাবি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অন্য কাউকে স্বাস্থ্য সচেতন হতে সাহায্য করতে পারে।